God is almighty. Welcome to all of you. আজকে আমরা আরেকটি দুর্দান্ত টপিক নিয়ে কথা বলবো, পার্টিসিপল নিয়ে কথা বলবো আমরা আজকে। আজকে আমরা পার্টিসিপল নিয়ে কথা বলবো। পার্টিসিপল হচ্ছে তিন প্রকার: Present participle, past participle এবং পারফেক্ট participle. আজকে আমরা Present participle নিয়ে কথা বলবো। Present participle নিয়ে কথা বলবো, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আমাদের কিন্তু প্রচুর এগুলো ব্যবহার করতে হয় বাক্য লেখার সময়। এখন আমরা দেখব যে পার্টিসিপলটা আসলে কি। ভার্বের বেস ফর্মের সাথে, যেটাকে আমরা V1 বলি, কিন্তু মূলত এটি হচ্ছে বেস ফর্ম ভার্বের। ভার্বের বেস ফর্মের সাথে যদি আমরা আইএনজি যোগ করি, যে শব্দটি, ধরুন এখানে আমি একটি ভার্ব লিখলাম কামিং, তো ওখানে মূল ভার্ব হচ্ছে খাম, খাম হচ্ছে ভার্বের বেস ফর্ম, এটির সাথে আমি আইএনজি যোগ করেছি, তো খামের সাথে আইএনজি যোগ করলে হয় খামিং। মূল ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ করার পরে সেটি যদি অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের কাজ করে, সেটি হচ্ছে Present participle. Present participle মূলত অ্যাডজেক্টিভ ভার্বের কাজ করে, কিন্তু এটি অ্যাডভার্ব হিসেবেও অনেক সময় বসে। তো এখন আমরা এটা ডিটেলস দেখব। ভার্বের বেস ফর্মের সাথে যখন আইএনজি যোগ করলে যেটা নাউনের কাজ করে সেটা হচ্ছে জেরান্ড, কিন্তু ভার্বের বেস ফর্মের সাথে আইএনজি যোগ করলে যদি সেটা অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের কাজ করে সেটি হচ্ছে Present participle. দেখুন এখানে আমরা একটি বাক্য লিখেছি, এই বাক্যর ভিতরে পার্টিসিপল লুকিয়ে আছে। কোনটা? এই যে আমরা দেখতে পাচ্ছি ওয়াকিং শব্দটি। তো এখানে লিখেছি I saw a walking man, আমি একজন হেঁটে যাওয়া মানুষকে দেখলাম। তো এখানে দেখুন এই ওয়াকিং শব্দটি কি এখন আর মেইন ভার্ব আছে? এটি কিন্তু এখন আর এটি ফাইনিট ভার্বে নেই। কারণ কি? এটা উৎপত্তি হচ্ছে কি ওয়াক থেকে উৎপত্তি হয়েছে। ওয়াক হচ্ছে ভার্বের বেস ফর্ম, কিন্তু সেটার সাথে যখন আইএনজি যোগ হয়ে গেছে এটা কিন্তু এখন আর মেইন ভার্ব হিসেবে কাজ করতেছে না, এটা কিন্তু এখন নন ফাইনিট ভার্ব হয়ে গেছে। I saw a walking man, আমি একজন হেঁটে যাওয়া মানুষকে দেখলাম। তো দেখুন এখানে যে এর আগে একটি নাউন আছে, নাউনটা রাখে এটি কিন্তু এই নাউনটাকে এটা কিন্তু মডিফাই করেছে, নাউন সম্পর্কে বলেছে, সেই লোকটার অবস্থা বোঝাচ্ছে। কিন্তু আমি দেখলাম একজন হেঁটে যাওয়া মানুষকে, তাহলে মানুষটি কি এখানে স্থির আছে? মানুষটি কিন্তু এখানে স্থির নেই, মানুষটি কিন্তু হাঁটতেছে। চলমান কোনো কিছু যদি বোঝায় তখন সেটা হবে Present participle, কিন্তু যদি কোনো স্থির কোনো কিছু বোঝায় তখন সেটি হবে জেরান্ড। তো এখানে কিন্তু চলমান বোঝাচ্ছে, মানুষটি কিন্তু হাঁটতেছে, লোকটি কিন্তু স্থির নেই, বসে নেই, কিন্তু লোকটি কিন্তু হাঁটতেছে। আমি আরেকটি উদাহরণ লিখব, We saw some flying birds, আমরা কিছু উড়ে যাওয়া পাখিকে দেখলাম। তো এখানে দেখুন ফ্লাইং, ফ্লাইং শব্দটি কি এখানে স্থির? এখানে কিন্তু ফ্লাইং শব্দটি স্থির না, কারণ কি পাখিগুলো কিন্তু উড়তেছে এবং সেইটা আমরা দেখলাম। পাখিগুলো উড়তেছে, তারা কিন্তু চলমান, চলছে, কোনো কিছু চলছে, কন্টিনিউয়াস। তো কন্টিনিউয়াস টেন্স এটি কিন্তু পার্টিসিপলের কাজ করে, Present participle. আমি যদি একটা বাক্য লিখি, I am teaching English, আমি ইংরেজি পড়াচ্ছি। তো এখানে দেখুন I am teaching, আমি কিন্তু পড়াচ্ছি, এটা কিন্তু স্থির নয়, চলমান। আমি কিন্তু পড়াচ্ছি, তার মানে কি আমি কিন্তু কাজটি এখন করতেছি। তো এই বাক্যটি কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। যে বাক্যটি কন্টিনিউয়াস টেন্সে থাকবে সেটি প্রেজেন্ট পার্টিসিপলের কাজ করবে। তো এখানে কিন্তু টিচিং শব্দটি কিন্তু participle, কারণ এটি কিন্তু কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। এখানে দেখুন We saw some flying birds, আমরা কিছু উড়ন্ত পাখি দেখলাম। I saw a walking man, আমি একজন হেঁটে যাওয়া মানুষকে দেখলাম। এগুলো কিন্তু চলমান, এটি কিন্তু স্থির নয়, চলছে। আরও কয়েকটি আমরা এক্সাম্পল দেখব। Don't get down from a running train, চলন্ত ট্রেন থেকে নেমো না। তো এখানে দেখুন রানিং শব্দটি, রানের সাথে আমরা আইএনজি যোগ করার পর এটি Present participle হয়ে গেছে। এখানে দেখুন রানিং ট্রেন, তার মানে কি ট্রেনটি কি স্থির রয়েছে? ট্রেনটি কি চুপচাপ? ট্রেনটি কিন্তু চুপচাপ নয়, ট্রেনটি কিন্তু স্থির নয়, ট্রেনটি কি কেউ না কেউ কিন্তু চালাচ্ছে, কোনো ড্রাইভার কিন্তু ট্রেনটিকে চালাচ্ছে, তার মানে ট্রেনটি কিন্তু চলমান। তো এই ক্ষেত্রে রানিং শব্দটি কিন্তু Present participle. তো চলমান চলমান যদি কোনো কিছু বোঝায় তখন সেই ক্ষেত্রে Present participle হবে। তো এখানে don't get down from a running train, একটা চলন্ত ট্রেন থেকে নেমো না, তো এটা কিন্তু চলমান বোঝাচ্ছে, এই কারণে এটি রানিং শব্দটি কিন্তু Present participle. Clear?
আরেকটি উদাহরণ লিখব, Closing the door, I will go out. দরজা বন্ধ করে আমি বের হব। তো এখানে Present participle কোন শব্দটি? এখানে কিন্তু অনেকগুলো শব্দ রয়েছে, এই একটি ওয়ার্ড রয়েছে, এই একটি ওয়ার্ড রয়েছে, একটি ওয়ার্ড রয়েছে, এই একটি ওয়ার্ড রয়েছে, একটি ওয়ার্ড রয়েছে, এই একটি একটি, এর ভিতরে কোনটি Present participle? প্রথমে দেওয়া আছে দেখুন। তো এখানে মূল শব্দ হচ্ছে কি? ক্লোজ। তো ক্লোজের সাথে যখন আমরা আইএনজি যোগ করলাম, এটা কিন্তু এখন Present participle হয়ে গেছে এবং Present participle কিন্তু অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের কাজ করে। তো এখানে কিসের কাজ করতেছে? ক্লোজিং। আমরা ক্লোজিংটা কি ক্লোজিং করব? এর পাশে রয়েছে দেখেন the door, এই যে নাউন ফ্রেজটি, এই নাউনটি সম্পর্কে কিন্তু এটি তথ্য দিতেছে। তো এখানে ক্লোজিং শব্দটি এই নাউনকে মডিফাই করতেছে, এই ডোর সম্পর্কে তথ্য দিতেছে। ক্লোজিং কি ক্লোজ করে? দরজা ক্লোজ করে, দরজা বন্ধ করে। I will go out, আমি বাহিরে বের হব। তো এখানে ক্লোজিং শব্দটি কিন্তু, তো দরজাটি বন্ধ করে, এটা কিন্তু চলমান, কিন্তু আমি দরজাটি বন্ধ করব তারপরে বের হব। এখানে কিন্তু দুটো কাজ দেখুন, দুটো কাজ চলতেছে। দরজাটি আগে আমি বন্ধ করব, তারপরে আমি বাহিরে বের হব। এবং এখানে এই the door, এই নাউন ফ্রেজটি সম্পর্কে এটা কিন্তু অতিরিক্ত তথ্য দিচ্ছে। তাই এখানে ক্লোজিং হচ্ছে Present participle. তো আরেকটি উদাহরণ দেই, A blooming flower is very beautiful. একটা ফুটন্ত ফুল কি খুব সুন্দর? ফুটন্ত একটা ফুল যদি ফুটে থাকে তাহলে কিন্তু সেটি দেখতে সুন্দর থাকে। তো এখানে দেখুন ব্লুমিং শব্দটি এই ফ্লাওয়ার সম্পর্কে কিন্তু অতিরিক্ত তথ্য দিচ্ছে কিন্তু। তা ফুলটি কি ফুটন্ত, ফুটে আছে, তার মানে কি এটি কিন্তু স্থির নয় কিন্তু। তো এখানে ব্লুমিং হচ্ছে Present participle. ক্লিয়ার? আশা করি বিষয়টি ক্লিয়ার। তো দর্শক, আজকের মতো এতটুকু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে আমি পরবর্তীতে প্রচুর ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের জন্য অনেক উপকার করতে পারি। তো that's all for today. Thank you so much. God is almighty.